আফগান পাওয়ার হাড়ে হাড়ে টের পেল ইংল্যান্ড। মাঠ থেকে গ্যালারি, আফগানদের গর্জন সবখানে। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেই ইতিহাস রচনা আফগানিস্তানের। ইংল্যান্ডের বিপক্ষে একেবারে ম্যাচের শেষ ওভার পর্যন্ত লড়াই। বারবার চাপে পড়লেও হার মানেননি Rashid নবীরা। আজমতুল্লাহ ওমরজাই তো রীতিমতো ধসিয়ে দেন ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ। তাতে বৃথা ইংলিশ তারকা জো রুটের সেঞ্চুরি। আইসিসির এই মেগা ইভেন্টে ইংল্যান্ডের বিপক্ষে আফগানদের ঐতিহাসিক জয়। এদিন লাহোরের টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগানিস্তান অধিনায়ক হাসমতুল্লাহ শহীদি। যদিও আফগানদের শুরুটা ছিল দুঃস্বপ্নের মতো। দলের মাত্র 37 রানের মধ্যে রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ আতাল ও রহমত শাহ বিদায় নেন। তখন দলের হাল ধরেন অধিনায়ক শহীদি ও ওপেনার ইব্রাহিম জাদরান। শহীদি জাদরানের 103 রানের জুটি ভাঙে শহীদি 67 বলে 40 রান করে বিদায় নিলে। অপর প্রান্তে জাদরান তুলে নেন সেঞ্চুরি। শহীদুল্লাহর পর আজমতুল্লাহ ওমরজাই 31 বলে 41 ও মোহাম্মদ নবী 24 বলে 40 রান করে সঙ্গ দেন জাদরানকে। ইনিংসের শেষ ওভারে সাজঘরে ফেরার আগে ইব্রাহিম জাদরান 146 বলে 177 রান করেন। 12টি চার ও 6টি ছক্কায় গড়েন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রানের ইনিংস খেলার কীর্তি। আর তার ব্যাটে ভর করে 50 ওভারে 7 উইকেট হারিয়ে 325 রানের পাহাড় গড়ে আফগানিস্তান। জবাব দিতে নেমে ইংল্যান্ড দলীয় 30 রানের মধ্যেই হারায় ফিল সল্ট ও জেমি স্মিথের উইকেট। তারপর বেন ডাকেটকে নিয়ে জো রুট গড়ে তোলেন প্রতিরোধ। 38 রান করে ডাকেট বিদায় নেওয়ার পর হ্যারি ব্রুক 25, জশ বাটলার 38 রান করেন। জো রুট এক প্রান্ত আগলে রেখে লড়াই চালিয়ে যান। রুট তুলে নেন দারুণ একটা সেঞ্চুরি। 111 বলে 120 রান করা রুটকে ফেরান আজমতুল্লাহ ওমরজাই। তখন আফগানরা দেখতে থাকে আশার আলো। যদিও ইংল্যান্ডের টেলেন্ডারদের শক্ত প্রতিরোধে জমে ওঠে ম্যাচ। শেষ পর্যন্ত লড়াই করে অবশ্য ইতিহাস গড়ে জয় তুলে নেয় আফগানিস্তানই। চলতি আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে আফগানদের প্রথম জয়। অন্যদিকে দুই ম্যাচ খেলে জয় শূন্য আসরের হট ফেভারিট ইংল্যান্ড।